বন্ধুরা, ক্রিকেট মানে কিন্তু ব্যাট বল না, ক্রিকেট মানে ড্রামা, রিভিউ, এনজয়মেন্ট। মানে কি ক্রিকেটে কি হচ্ছে তা নিয়ে ফুল মজা আসতে হবে। তো চলো কিছু রিসেন্ট লেটেস্ট ক্রিকেট নিউজ নিয়ে আলোচনা করা যাক। ইংল্যান্ড টিম হোয়াইট ওয়াশ থেকে অল্পের জন্য বেঁচে গেছে, যদি চার নম্বর ম্যাচটা না জিততে পারতো। বন্ধুরা, Ashes সিরিজ শেষ হলো আর অস্ট্রেলিয়া পাঁচ নম্বর ম্যাচটা জিতে সিরিজ করলো চার, ইংল্যান্ড মাত্র একটা জিততে পেরেছে। এটা এমন হার না ভাই, এটা হচ্ছে সেই হার যার পর দল বলবে will come back stronger, R fan বলবে আগে তো ফিরে আয়। যেভাবে এরা প্রথম তিন ম্যাচ লাগাতার হেরে পুরা ড্রিঙ্ক করে এনজয় করেছে, মানে নো টেনশন, খেলা যেদিক দিয়ে যাক এনজয় করতে হবে, এটাই তাদের মাইন্ডসেট। এখানে স্ট্রাগল তো করেছেই বলতে হবে, না বলা না, কিন্তু এদিকে স্ট্রাগল, অন্যদিকে বারে গিয়ে ড্যান্স, বিচে গিয়ে এনজয়। এটা দেখার পর কেউ মনে করবে না যে তারা তাদের বেস্ট ট্রাই করেছে এই লজ্জাজনক হার থেকে। অস্ট্রেলিয়া খেলেছে একদম শান্ত, কনফিডেন্টে। যেদিন ট্রাভিস হেড চলছে সেদিন আর কোনো টেনশনই নেই অস্ট্রেলিয়া দলের, মানে ওদের সব প্লেয়ারই সহযোগিতা ঠিক আছে। কিন্তু অন্যদিকে ইংল্যান্ডের প্লেয়ার মাঝে মাঝে মনে হচ্ছিল যে তারা ম্যাচ খেলতে নয়, ট্রিপে এসেছে। এখন ইংলিশ ভাইরা বসে রিভিউ করবে, ব্যাটিং রিভিউ না, বোলিংও না, নিজেদের পার্টি হ্যাবিটস রিভিউ করবে। ম্যাচের আগের দিন কেন তো লেট নাইট। এই সিরিজে একটা মানুষ আবার প্রমাণ করে দিল যে form is temporary, class is permanent. প্লেয়ারটা হলো স্টিভ স্মিথ। জি হ্যাঁ, স্টিভ স্মিথ সেঞ্চুরি করলো, এমন শান্তভাবে খেলেছে যেন বলেছে তোমরা ডিবেট করতে থাকো আর আমি এদিক দিয়ে রান করি। এটা তো ক্রিকেটে চিকন চালাকি। যেমনিতে রিসেন্ট হয়ে যাওয়া India versus South Africa test সিরিজে সাউথ আফ্রিকা দলের ক্যাপ্টেন টেম্বা বাবুমা, তিনি জাদু দেখিয়েছিল। এক মুহূর্তে টেম্বা বাবুমাকে বাউনা বলে টিটকারি, কিন্তু সে যেটা করতে এসেছে চুপচাপ ভাবে সেটা সবাইকে করে দেখিয়েছে। তো স্টিভ স্মিথের এই পারফরমেন্স দেখে একটা কথা মনে হয় যে ওল্ড বাট গোল্ড, এটা পুরনো ক্লাস, পুরনো এক্সপেরিয়েন্স, যেটা এখনো ভয়ঙ্কর। হয়তো ইংল্যান্ড বোলাররা স্টিভ স্মিথকে নিয়ে ভাবছে যে এই বুড়ো এটা রিটায়ারমেন্ট কেন নিচ্ছে না, কিন্তু স্টিভ স্মিথ বলছে সবই তো বুড়ো পারফরমেন্স স্টার্ট, খেলা তো আরো অনেক বাকি।
তাই নাকি?
যাই হোক বন্ধুরা, এদিকে আবার বাংলাদেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পুরো কনফিউজিং খেলা চলছে। মানে বাংলাদেশ বোর্ড খুবই চিন্তায়, কেন? কারণ তাদের ধুরন্ধর পেসার মুস্তাফিজুর রহমানকে কে কে আর দল থেকে বের করে দিল। এই প্রথমবার বাংলাদেশ থেকে এত টাকায় একজন প্লেয়ার সোল্ড হয়েছিল এই আইপিএলে, বাট সব তছনছ হয়ে গেল। বাংলাদেশ যেটা আইসিসি কে রিকোয়েস্ট করেছিল যে না, আমরা এই আমাদের মুস্তাফিজুর ভাইকে তারা কে কে স্কোয়াড থেকে বাদ দেওয়ায় আমরা বড় দাবি জানাচ্ছি যে আমরা ইন্ডিয়াতে বিশ্বকাপ খেলতে যাব না, এ বলে দাবি করেছিল ঠিকই, কিন্তু আইসিসি জানোই তো কি করেছে, এক কথায় রিজেক্ট করে দিয়েছে, তাদের আশার উপর পানি ফেলে দিয়েছে। ভারতেই খেলতে হবে, না খেললে পয়েন্ট হারাতে হবে, সোজা কথা আইসিসির। আইসিসির এই রায় শুনে বাংলাদেশ ফুললি কনফিউজড যে এখন উপায় কি। আসলে একটা বস্তু জানো কি তোমরা, ইন্ডিয়াতে খেলা সব থেকে বড় চ্যালেঞ্জ হলো ক্রাউড। ভারতে ক্রিকেট শুধু খেলা না, তার চেয়ে অনেক বড় কিছু। তো ভারতে স্পেশালি বড় ধরনের ম্যাচ যেমনি আইপিএল, বিশ্বকাপ, তো এ ধরনের ম্যাচে মনে হয় না যে স্টেডিয়াম খালি থাকে, I mean সব সিটি ভর্তি থাকে। সো নয়েস এমন যে ফিল্ডার নিজের নাম ভুলে যায় আর বলার রান আপে ফিলোসফি ভাবতে থাকে যে গেছে রে কি মার যে খাই, মান সম্মান আর থাকলো না বোধহয়।
খতম।
তো এদিকে আবার India versus New Zealand series start হওয়ার আগেই বিরাট কোহলি এলো ফর্মে। ব্যাট দিয়ে না ভাই, ক্রাউড দিয়ে। দেখো অবস্থা দেখো একবার, মনে হচ্ছে কোহলিকে খেয়ে ফেলবে ওরা। আসল ক্রাউডস তো দেখা যাবে ফিল্ডে, যখন একের পর এক বাউন্ডারি মারবে কিং কোহলি। বিরাট কোহলির ফর্ম আসবে যাবে, কিন্তু ক্রাউডস থাকবে পার্মানেন্ট। এই ধরনের ক্রিকেট নিউজের জন্য, ক্রিকেট ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।